দেখো, যে কোনো পরীক্ষা হোক, টেন্স থেকে কিন্তু প্রশ্ন থাকেই, ঠিক আছে? সেটা ডাব্লিউপি হোক, কেপি হোক, নার্সিং হোক, এসএসসির কোনো পরীক্ষা হোক, পিএসসির কোনো পরীক্ষা হোক, বা গ্রুপ সি আসছে আমাদের পরীক্ষা জানুয়ারিতে, সেখানেও কিন্তু ইংরেজিতে 15 নম্বর আছে। তো যে কোনো পরীক্ষায়, মানে যে কোনো পরীক্ষা হোক, সেখানে কিন্তু টেন্স থেকে কিন্তু প্রশ্ন থাকেই বা থাকবেই, ঠিক আছে? এই চ্যাপ্টার কিন্তু কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এরপর এখান থেকে আমরা কিভাবে প্রশ্নগুলো করবো, কারণ এখান থেকে অনেকের প্রবলেম হয় টেন্স থেকে পড়াটা। এরপর টেন্স যদি না ভালো করে জানি, সেক্ষেত্রে আমাদের ভয়েসে প্রবলেম হয়, ন্যারেশনে প্রবলেম হয়, ঠিক আছে? এরপর দেখো আমরা কিভাবে করবো টেন্সটাকে। প্রথম কথা হচ্ছে আমাদের টেন্স তিনটি আছে, তাই তো? আমরা একটু জেনে নিই জাস্ট বেসিকটা একটু। একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে পাস্ট এবং একটা হচ্ছে ফিউচার। তিনটি টেন্স আছে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। এবং এই তিনটির চারটি করে ভাগ আছে, প্রেজেন্টের 4, পাস্টের 4 এবং ফিউচারের 4। তাছাড়া কিন্তু যে কোনো পরীক্ষায়, সেটা একাডেমিক হোক আর কম্পিটিটিভ হোক, টেন্স কিন্তু লাগবে। টেন্স ছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, কারণ টেন্স যদি তুমি ভালো করে জানো তাহলে ইংরেজিতে তোমার অনেকটাই কাজ কিন্তু সহজ হয়ে যাবে, অনেকটাই কাজ সহজ হয়ে যাবে, ঠিক আছে? দেখো, এরপর এই যে তিনটিরই চারটি করে ভাগ আছে, কি কি ভাগ আছে বলতো? ভাগগুলো হচ্ছে ইনডেফিনিট, ঠিক আছে, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং perfect continuous. Perfect continuous, indefinite, continuous, perfect এবং পারফেক্ট কন্টিনিউয়াস। এরপর এর আগে আমরা যদি লাগাতে পারি present indefinite, past indefinite, future indefinite, present continuous, past continuous, future continuous, ঠিক আছে? এরপর এই মানে টোটাল আমাদের কটা টেন্স হলো? 12টা, তাই তো? এই 12টার মধ্যে কিন্তু 12টা থেকে প্রশ্ন আসে না পরীক্ষায়, ঠিক আছে? যেখান থেকে প্রশ্ন আসে না যেগুলো, সেগুলো হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ফিউচার কন্টিনিউয়াস এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। সাধারণত এখান থেকে প্রশ্ন পরীক্ষায় থাকে না, ঠিক আছে? ফলে এই তিনটি টেন্স কিন্তু আমরা এখানে আলোচনা করব না, কারণ এখান থেকে প্রশ্ন থাকে না বললেই চলে। কিন্তু বাকি যে নটি টেন্স রয়েছে আমরা কি করে বুঝবো, কিভাবে অপশন চুজ করব খুব সহজে, সেটা আজকে আমরা দেখব, ঠিক আছে? দেখো, ইনডেফিনিট টেন্স, ইনডেফিনিট, আচ্ছা, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। আচ্ছা, এইগুলোকে কিন্তু সিম্পল প্রেজেন্ট, সিম্পল পাস্ট বা সিম্পল ফিউচারও বলা হয়। প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। আমি একটা করে এক্সাম্পল দিই, হ্যাঁ। যেমন ধরুন বললাম যে he reads English regularly. Second example, she sang a song yesterday. Third হচ্ছে they will go to Kolkata, they will go to Kolkata tomorrow. দেখো, তিনটি এক্সাম্পল দিলাম তিনটি টেন্সের, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার, তাই তো? এরপর এখানে লক্ষ্য করো যে ফার্স্ট সেন্টেন্সটা হচ্ছে আমার প্রেজেন্ট ইনডিফিনিট। এটা কি হচ্ছে? এটা হচ্ছে প্রেজেন্ট। সেকেন্ড হচ্ছে আমার পাস্ট এবং থার্ড হচ্ছে আমার ফিউচার। এরপর বোঝাটা খুব ইম্পর্টেন্ট যে কোথায় প্রেজেন্ট হচ্ছে, কোথায় পাস্ট হচ্ছে, কোথায় ফিউচার হচ্ছে। দেখো, এখানে একটা শব্দ আছে রেগুলারলি। কি শব্দ আছে? রেগুলারলি। রেগুলারলি মানে কি? নিয়মিত, অর্থাৎ সে নিয়মিত ইংরেজি পড়ে।
তাহলে এখানে এই যে রেগুলারলি শব্দটাই কিন্তু বলে দিচ্ছে যে এটা প্রেজেন্ট টেন্সে হবে, প্রেজেন্ট ইনডেফিনিটে হবে। বোঝা গেল? রেগুলারলি শব্দটাই বলে দিচ্ছে এটা কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট বা ইনডেফিনাইটও বলতে পারি বা সিম্পল প্রেজেন্টও বলতে পারি, ঠিক আছে? তো কথা হচ্ছে যে এইরকম কিছু শব্দ যদি থাকে, যেমন একটা রেগুলারলি, আচ্ছা আর কি কি হতে পারে, যেমন ধরো আমি যদি বলি daily, everyday, every, sometimes, frequently, always, never, এই যে শব্দগুলো যদি থাকে আমার সেন্টেন্সে তাহলে সেটা কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। ক্লিয়ার? এই শব্দগুলো থাকতে হবে। তাছাড়া দেখবে যদি সেন্টেন্সটা ইটারনাল ট্রুথ হয়, কি হয়?
Internal.
Eternal truth, দেখা যাচ্ছে তো? ইটারনাল ট্রুথ হয় বা কোনো হ্যাবিচুয়াল অ্যাক্ট হয়, মানে যদি অভ্যাসগত কাজ হয়, চিরসত্য যদি হয় বা অভ্যাসগত কোনো কাজ হয়। আমি একটা এক্সাম্পল দিই, ধরো আমি বললাম যে the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। এটা কি আমার ইটারনাল ট্রুথ? তাহলে যেগুলো চিরসত্য বা যেগুলো জেনারেল ট্রুথ সেইগুলো কিন্তু সবসময় কি হয়?
Present indefinite.
present টেন্সে হয়, প্রেজেন্ট Indefinite হয়। মাথায় রাখবে, যে কোনো চিরসত্য যা যা আছে আর। তাছাড়া যদি কোনো অভ্যাসগত কাজ হয়, যেমন ধরো আমি বললাম যে I read newspaper everyday, এখানে দেখো এভরিডে কথাটা আছে, তা সত্ত্বেও কিন্তু এটা আমার একটা অভ্যাস যে আমি প্রতিদিন খবরের কাগজ পড়ি। যদি কোনো অভ্যাস হয়, একদম মাথায় গেঁথে রাখবে, খাতায় মাথায়, যে যদি চিরসত্য হয়, মানে যেগুলো সত্যি কথা, ট্রুথ, ঠিক আছে, বা যদি কোনো অভ্যাসগত কাজ হয়, সেক্ষেত্রে কোন টেন্স হবে?
Present indefinite.
Present indefinite. Clear? চলো আচ্ছা, এরপর চলে এসো পাস্ট ইনডেফিনিট। এক্সাম্পল দেওয়া আছে পাস্ট ইনডেফিনিটের।
যে she sang a song yesterday, অর্থাৎ সে গতকাল একটি গান গিয়েছিল, গতকাল একটা গান করেছিল বা গিয়েছিল। এখানে দেখো she sang a song yesterday, yesterday মানে কি?
গতকাল।
গতকাল, মানে যেটা পার হয়ে গেছে। তাহলে এই যে ইয়েস্টারডে শব্দটাই কিন্তু বলে দিচ্ছে যেটা, এটা কিন্তু কি হবে?
Past.
Past indefinite হবে, V2।
Indefinite.
Past indefinite মানে কি?
V2 verb.
V2, ভার্বের সেকেন্ড ফর্ম। আচ্ছা, এইরকম কিন্তু আরো শব্দ আছে। একটা গেল ইয়েস্টারডে, তাছাড়া এগো, ঠিক আছে, এজিও এগো। তাছাড়া লাস্ট দিয়ে অনেক ওয়ার্ড হতে পারে, যেমন ধরো last week, last month, last year, last night, এইরকম যদি কোনো শব্দ থাকে, লাস্ট নাইট, সেক্ষেত্রে কিন্তু পাস্ট কি হবে?
Indefinite.
Indefinite হবে। ঠিক আছে, এখানে একটু বলে রাখি, এখানে পরীক্ষায় একটা প্রশ্ন আসে মোডাল দিয়ে, যে ধরো আমি বললাম যে I used to play cricket, I used to play cricket in the afternoon, in the afternoon, অর্থাৎ আমি বিকেলবেলায় ক্রিকেট খেলতাম। এখানে দেখো ইউজ টু হচ্ছে একটা মোডাল, এটা কি ভার্ব?
Modal.
Modal verb, মানে হেল্পিং ভার্ব। মোডালগুলো হচ্ছে হেল্পিং ভার্ব। এরপর ইউজ টু মানে হচ্ছে যে অতীতের অভ্যাস বোঝায়, ঠিক আছে, কি বোঝায়?
অতীতের।
অতীতের অভ্যাস, অর্থাৎ আমি আগে ক্রিকেট খেলতাম, এখন খেলি না, এই অর্থে কি হয়?
Used to.
Use to ব্যবহার করা হয়। ঠিক আছে, এবার এখানে মাথায় রেখে দেবে যে use to plus V1, শুধু ইউজ টু না, ব্যাপারটা হচ্ছে মোডাল প্লাস V1। ঠিক আছে, মোডালের সঙ্গে কি হয়? সবসময় ভার্বের ফার্স্ট ফর্মটা হয়, V1 হয়। তারপর টেন্স মানে কিন্তু শুধু টেন্স নয়, কিন্তু টেন্স তোমাকে করতে হলে তোমাকে মোডাল জানতে হবে, ভয়েস জানতে হবে, ন্যারেশনের একটা ধারণা চাই, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যেটা গত ক্লাসে করালাম, এই সবগুলো মিলেই কিন্তু টেন্সের, মানে এগুলো সবগুলো মিলেই কিন্তু টেন্স। ঠিক আছে, ভার্ব, মোডাল, ভয়েস, ন্যারেশন এবং এই যে টেন্সের যে কনসেপ্টগুলো বা রুলসগুলো বলছি সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে, কারণ টেন্স হচ্ছে, tense is a game of sense। কারণ এগুলো তোমাকে করা দরকার এবং তার সঙ্গে তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? সেন্সটা বুঝতে হবে, সেইভাবে কিন্তু করতে হবে আর কি, ঠিক আছে? তো এই আমি যেগুলো বলছি এইগুলো যদি মাথায় রাখো, তোমাদের WP বা KP বা গ্রুপ সিতে যা ধরনের প্রশ্ন, মানে যে ধরনের প্রশ্ন আসবে, তখন কিন্তু সবগুলোই খুব ইজিলি সলভ করতে পারবে, ঠিক আছে? হয়ে গেছে। এরপর চলে এসো ফিউচার, ফিউচার ইনডেফিনিট। দেখো ফিউচার ইনডেফিনিট, এখানে দেখো টুমোরো শব্দটা আছে, আছে না? টুমোরো, অর্থাৎ তারা আগামীকাল কলকাতা যাবে, টুমোরো। তাহলে যদি শব্দের টুমোরো থাকে বা ফিউচারের কোনো মানে টাইম ইন্ডিকেটর থাকে, ঠিক আছে? যেমন ধরো আমি বললাম they will pass the exam, they will pass the exam in 2026, তা 2026 সালে পরীক্ষাটা পাস করবে। তাহলে মানে ভবিষ্যতে কোনো একটা কাজ হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার ফিউচার, ফিউচারের টাইম, সেক্ষেত্রে কি হবে? ফিউচার ইনডেফিনিট, ঠিক আছে? এটা কমপ্লিট। আচ্ছা, এরপর চলে এসো কন্টিনিউয়াস, চলে আসি কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং আরেকটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। দেখো কন্টিনিউয়াস মানেই হচ্ছে যে কাজটা চলছে, ঠিক আছে?
চলছে।
যে কাজটা কিন্তু মুভিং, মুভিং মানে হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস, যে কাজটা চলছে। এরপর প্রেজেন্ট মানে কি? প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান, আর পাস্ট মানে অতীত। তাহলে আমি পড়াচ্ছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমি পড়াচ্ছিলাম, Past continuous.
পাস্ট।
তুমি পড়ছো, তোমরা পড়ছো, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তোমরা পড়ছিলে, Past continuous.
পাস্ট।
মানে আমি যেটা এখন করছি সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, আর যেটা আগে করছিলাম সেটা পাস্ট কন্টিনিউয়াস।
যেটা আগে করেছি।
দুটো এক্সাম্পল দিলেই আরো ক্লিয়ার হয়ে যাবে। আমি বললাম যে I am playing cricket now, আরেকটা হয়ে গেল they were reading English then. ভালো করে দেখবে দুটো সেন্টেন্স। আমি এখন ক্রিকেট খেলছি, এখানে দেখো একটা শব্দ আছে নাও, আছে না? নাও মানে কি? এখন। এখানে শব্দ আছে then, they were reading English then, তারা তখন ইংরেজি পড়ছিল।
তখন।
তাহলে নাও মানে হচ্ছে এখন আর দেন মানে হচ্ছে তখন। যদিও এই বাংলাগুলো আমাদের পরীক্ষায় কোনো কাজে লাগবে না, কারণ কোথাও তো আর বাংলা লেখা থাকবে না, জাস্ট বোঝার জন্য আর কি। যদি নাও শব্দটা থাকে, লিখে রাখবে, যদি নাও শব্দটা থাকে সেক্ষেত্রে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, ঠিক আছে? এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে নাও হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে নাও হতে পারে। কোথায় কোথায় হবে না আমি বলে দিচ্ছি, কারণ কোনো কোনো জায়গা ব্যতিক্রমী জায়গা কিন্তু আছে, কারণ ইংরেজিতে ব্যতিক্রমীর সংখ্যাটা বেশি, ঠিক আছে? তাহলে নাও থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস।